হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই ভিডিওর মূল ধারা হইল ভাই, আপনার রাস্তা আপনাকে করতে হবে, পৃথিবীর কেউ আপনাকে উঠাই দিবে না। আপনার সিঁড়ি আপনারই লক্ষ্য রাখতে হবে। আপনি যদি না পারেন এই পৃথিবীর কিছু করতেন, আপনি ভাবতেছেন আপনার অমুক ভাই সমুক ভাই বড় ভাই আপনাকে রাস্তা করে দিবে, ভাই দুনিয়াটা কেউ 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 না। এই দুনিয়াটা বা সবাই স্বার্থের পাগল। এই স্বার্থের দুনিয়ায় যতক্ষণ পর্যন্ত আপনার স্বার্থ আছে তার কাছে, ততক্ষণ পর্যন্ত সে আপনার বন্ধু। ঠিক আপনার তার স্বার্থ পুরাই তখন যাইব গা, তাই হ্যাঁ আপনার বন্ধু নাই। এটাই বাস্তব ভাই। মনে করেন যে আপনার রাস্তা আপনাকে করতে হবে, আপনার সিঁড়ির পথ আপনার দিয়ে আপনার হাঁটতে হবে, আপনার সিঁড়ি কেউ তৈরি করে দেবে না। এই পৃথিবীতে থাকা খুব কঠিন, পৃথিবীতে থাকা খুব কঠিন। মানুষ খুবই হিংস্র, পশু পাখি হ্যাঁ যা দেখতেছেন বনের সবচেয়ে বড় হিংস্র মানে কি বাঘ ভাল্লুক। মনে রাখবেন, বাঘ ভাল্লুক যত জঘন্য তার চাইতে বেশি জঘন্য শুধু মানুষ। কারণ কি বহুরূপী মানুষ। কিছু কিছু মানুষ আপনাকে এমন লালসা দিবে, এমন লালসা যাইব যেমন করবেন আমি তোমার সবসময় পাশে আছি, কিন্তু যখন বিপদে পড়বেন প্রকৃত তখন দেখবেন যে হ্যাঁ আপনার পাশে নেই। মানুষের আশায় মানুষ বাঁচে, কিন্তু মনে রাখবেন পৃথিবীতে প্রকৃতপক্ষে কেউ কারোর জন্য না। এই জানটা আপনার, এই কর্মস্থলটা আপনার একবার করতে হবে। আর ক্ষুধা আপনার, পেট আপনার। মানুষ শুধু আপনাকে সান্ত্বনা দিবে, কোনো আশ্বাস দিবে, মানুষ বিশ্বাস দিবে, কিন্তু বাস্তব জীবনে ভাই কেউ আপনার পাশে আসবে না, আসবে না, এটাই বাস্তব। এরকম যদি হইতো ভাই, মানুষের যদি মানুষ রাস্তা করে দিত, তাহলে বাংলাদেশের হাজার হাজার না, পৃথিবী সারা বিশ্বের কত মানুষ ভাই কত বড় দুনিয়া যেত। মনে রাখবেন, আপনি যখন এক রাস্তা আগাইবেন আপনার একটা বাধা আসবে। এই বাধা কি জানেন? আপনার সফলতার বাধা। মানে বুঝবেন আপনি সফলতা হইতেছেন। যত বাধা আইব তত রাস্তা আপনার কঠিন হইব, আর যত কঠিন হইব এই কঠিন পথগুলো যখন আপনি পার হয়ে যাইবেন, একদিন দেখবেন যে এই কঠিন পথ যেতে একদিন আপনার কি সাফল্য আইব, ইনশাল্লাহ আইবই। তো আপনার রাস্তা আপনাকে বার করতে হবে, পৃথিবী কেউ আপনার রাস্তা দিয়ে দিবে না। মানুষ আপনাকে লালচ যাইব, মানুষ বলবে যে ভাই আমি তো আপনার পাশে আছি, সবসময় আছি, আপনি যে কোনো মুহূর্তে আমার পাশে পাবেন। কিন্তু যখন বাস্তব জীবনে প্রশ্নের সামনে সম্মুখীন হইবেন বা কর্মজীবন যখন কর্ম করতে গিয়ে যখন সম্মুখীন হইবেন, তখন আসলে বুঝবেন যে এই পৃথিবীটা ভাই কত কঠিন, কত নিষ্ঠুর, কত নিষ্ঠুর, যা কোনো তুলনা হয় না। এই জন্য ভাই আমাদের সবার উচিত অন্যের উপর নির্ভর না করে নিজের উপর আত্মকর্মস্থান, নিজের প্রতি বিশ্বাস রাখা। যখন আপনি নিজের প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে পারবেন, তাহলে মনে রাখবেন ইনশাল্লাহ সামনে আপনার যে রাস্তা আছে ওই রাস্তা আপনাকে কেউ আটকাতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আপনি অন্যের উপর নির্ভর থাকবেন ততক্ষণ পর্যন্ত আমি বিশ্বাস করি আপনার দ্বারা কোনো দিন সম্ভব না। জানেন, আপনি আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি আমরা নিজের প্রতি আমার নিজের বিশ্বাস নাই। এই স্নেহতারা থেকে আমরা যতদিন মুক্তি না পাবো ততদিন পর্যন্ত আমাদের দ্বারাই জীবনে সাকসেস সফল হওয়ার কোনো রাস্তা নাই। রাস্তা একটাই, জানেন কি? শুধু আমাদের আগে নিজের প্রতি নিজের বিশ্বাস, তাহলে আমার রাস্তা আমার হবে ইনশাআল্লাহ।